কয়েক মিলিয়ন বিলিয়ন কিলোমিটার হবে মাথার রগের পেজগুলো, কয়েক হাজার না মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন। মাথায় যে রগ দিয়ে আল্লাহ পেজ দিছে, চিকন চিকন সরু সরু, এই রগ দিয়ে যে পেজ দিয়ে যে ব্রেইনটার বাইন্ডিং করছে, এটা কয়েক মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কিলোমিটার হবে লম্বা, যদি আপনি সোজা করে শোয়া দেন।
সুবহানাল্লাহ।
তো সেই মালিক আমাকে বানিয়েছেন, এই স্পেশাল চেহারাটার ভিতরে একটা কপাল আছে। বান্দা, এই কপালটা যখন জমিনে লাগিয়ে বলবি সুবহান রাব্বিয়াল আলা, পাহাড় পরিমাণ গুনাহ করবি, অন্তরটা যদি আমার দিকে ধাবিত করে দেস, গুনাহ করতে অনেক সময় লেগেছে তোদের, কিন্তু আমি আল্লাহ মায়ায় পরে তোদেরকে ক্ষমা করতে দেরি হবে না। এই মাহফিলগুলো হলো সেই ক্ষমার একটি বহিঃপ্রকাশের জায়গা। এই মাহফিলগুলো হলো গুনাহ মাফ করে নেওয়ার জায়গা। এই মাহফিলগুলো হলো নিজের আত্মাকে পরিশুদ্ধ করে নেওয়ার জায়গা। এই মাহফিল হলো পরিবর্তনের অঙ্গীকারের জায়গা। এই মাহফিল হলো আপনার বাবা মায়ের জন্য দোয়া করে কান্নার জায়গা। এই মাহফিলগুলো হলো প্রতিশ্রুতি গ্রহণ করা যে আমরা হালাল খাবো, হারাম খাবো, এই জন্যই মাহফিল দেওয়া হয়। নাকি অন্য কোনো কারণ আছে? অন্য কোনো কারণ আছে? এই মাহফিলটা করতে গিয়ে আপনারা জানেন, আপনারা জানেন দুই তিনবার বৃষ্টিতে পুরাই এলোমেলো হয়ে গিয়েছিল। লাইট যে অল্প দেখতেছেন কেন? এগুলো বৃষ্টি তুফানের কারণে অনেক ব্যাঘাত সৃষ্টি হয়েছে। তবে এই মাহফিল কমিটিরা আমাকে ঘরের মধ্যে বলেছে, হুজুর আমাদের মাহফিলটা করতে গিয়ে একাধিক বারবার এগুলো টানতে গিয়ে আমার অনেক খরচ হয়েছে, আপনি ওয়াজের শুরুতেই একটু বলে দিবেন, তারা যেন অন্তত পক্ষে একশত টাকা করে হলো মাহফিলটাতে দিয়ে শরীক হয়ে যায়। আর আমিও মনে মনে ভেবেছি, হ্যাঁ তাই তো, এক হাজার করে দেওয়ার দরকার নাই, পাঁচশো করে দেওয়ার দরকার নাই, আমার মনে হয় একশো করে টাকা দিলে এই হাজারো মানুষের ভিতরে মিনিমাম এক লক্ষ টাকা হবে। কিন্তু আমি যতক্ষণ আলোচনা করব, দয়া করে মেহেরবানি করে আমার আলোচনাটুকু শোনার চেষ্টা করবেন, কারণ শুধুমাত্র শুনবেন না, আলোচনাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। কেন? জানার নাম ঈমান নয়, মানার নামই হলো ঈমান। কারণ অনেকে জানে অনেক কিছু কিন্তু মানে না। এই জন্য জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এই বক্তাগিরি করি অনেক বছর হয়ে গেল, একটা দিন চলে যাচ্ছে, এই সময়টা আমার হায়াতের জায়গায় আর ফিরে আসবে না। জীবনে কত কাপড়ের ফ্যাক্টরি দেখলাম, জীবনে কত জিনিসপত্র কেনার ফ্যাক্টরি দেখলাম, কিন্তু মানুষের হায়াত কিনার ফ্যাক্টরি দুনিয়াতে নাই। আপনারা জবান খুলে বলুন, আপনার আমার হায়াতের মালিক কে? এই কবরটা কি আমাদের জন্য আসল ঘর না নকল ঘর? এই ঘরের মধ্যে আমাদেরকে চলে যাওয়া লাগবে। এই ঘরের মধ্যে চলে যাওয়ার পূর্বে সবচাইতে আপনার জন্য আমার জন্য ইম্পর্টেন্ট হলো ক্ষণে ক্ষণে কবরে যাওয়ার আগে দিনে রাইতে প্রকাশ্যে অপ্রকাশ্যে একজনের ভয় অন্তরে রাখতে হবে। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret, Allah is almighty and creator. আল্লাহ হলো প্রথম, আল্লাহ হলো শেষ, আল্লাহ হলো প্রকাশ্য, আল্লাহ হলো গোপন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু হাজিরি মানে কি জানেন? আল্লাহ আমার কাছে উপস্থিত। সুবহানাল্লাহ জোরে কয় না রে। আল্লাহু নাজিরি, আল্লাহ আমার দেখতেছে। আল্লাহু মাই, আল্লাহ আমার সাথে আছে। এই জন্য প্রকাশ্য অপ্রকাশ্য, ওপেনে গোপনে যতই গুনাহ করো না কেন, একজন সব জানে। জবান খুলে বলুন তিনি কে? সেই আল্লাহকে ভয় কইরা যারা পথ চলে, সেই আল্লাহকে ভয় করে যারা রাত্রি যাপন করে, সেই আল্লাহকে ভয় করে যারা দৈনন্দিন জীবন পরিচালনা করে, ওই আল্লাহকে ভয় করে যারা সামাজিক জীবন পরিচালনা করে, ওই আল্লাহকে ভয় করে যারা রাষ্ট্রীয় জীবন পরিচালনা করে, ওই আল্লাহকে ভয় করে যাদের নিজের জীবনটাকে সাজায়, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তাদেরকে একটা পুরস্কার দিব। পুরস্কারটা হলো জান্নাত। আমি আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
বাবা আর একটু মশলা দে, নাইলে মরে যাবো গা। এটা মশলা দে, বক্সটা পেট পেট করে আমার ডরাইতেছে। আর একটু মশলা দাও, মশলা বোঝনি, সাউন্ডটা একটু তুললা দাও। মারহাবা জোরে গো। কি টানটা খুব জোরে দিছি না? আর আওয়াজ হওয়ার কথা তো, ধুমা ওড়ার কথা কিন্তু। পরের জায়গা পরের জমিন, কথা কি বানাই কইছি? কথা কোন কথা বানাই কইছি? এই বানাই কইছি। রাগ করে না, রাগ করে না। তাহিরি কাউরে ধরে না, তাহিরির উপরে ফললে তাহিরি কাউরে সারে না। ফতোবাজি তাহিরির বিরুদ্ধে করতে সাবধানে করবা। কথা কি পরিষ্কার? কথা কি পরিষ্কার? পরে কইতাম নি গজলটা? পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। আপনার কোন না বাবা, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, হ্যাঁ, এইভাবে টান দিয়ে যদি আমি মরে যেতাম ভালো আছে। কিরে জানেন নি, কইলে বলে যে নবী গো তোমার প্রেমের ওয়াজ করতাম যে আমি মরে গেছি, আমার কিচ্ছু নাই, তোমার প্রেমের মাঠে আমার মৃত্যু হয়েছে। এই হাত তুলে বলো ঠিক কিনা বলো? নবীর জন্য মরতে চাই কি চাই না? একদিন তো মরে যাব, কিন্তু লড়ে যাব। দিনও নবী নবী, রাতও নবী নবী, দুঃখেও নবী নবী, কষ্ট নবী নবী, যে অবস্থায় থাকি ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা, নবী নবী করেই যেন তাহিরির মরণ হয়, বাঁশখালীবাসীর মরণ হয়। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আলা সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর।
আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলে আল্লাহু আকবার। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, বলো হ্যাঁ দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে। ধরেন ধরেন, আচ্ছা, এগুলো করেন না, করেন না, আচ্ছা কোন ভাইরা আমার, কারা কারা হাতিয়া দিছেন হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই তো দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন কর, আরো জোরে বলেন আমিন। যাক, আল্লাহ কাছে লাখো শুকরিয়া যে আপনারা আমার কথা রেখেছেন। যাক, একটু পরে দেখবো কত টাকা উঠেছে। আলহামদুলিল্লাহ, জোরে বলেন। আমার কোনো আপত্তি নেই, আমি চাই যে এই মাহফিলে আপনারা শরীক থাকেন। আল্লাহ আমার সাথে আছে না নাই? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ হলো বান্দার শাহরগের নিকটে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলছিলাম আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে লাভ আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত দিব না। ওই তাকওয়াবান মুত্তাকির জন্য আমার আল্লাহ কয়টা জান্নাতের ব্যবস্থা রেখেছে? দুইটা জান্নাত। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে যারা ভয় করবে এদের জন্য আমি আল্লাহ দুইটা জান্নাতের ব্যবস্থা রেখেছি। আর এক জায়গায় আমার আল্লাহ বলছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহকে ভয় করে যারা দুনিয়ার ভিতরে অন্যায় কাজ ছেড়ে দেয়, আমার সামনে বাবা ট্যাবলেট খাওয়ার সুযোগ আছে, আমি খাইলাম না, ডরাইলাম একজন রে, জবান খুলে কোন তিনি কে? একজনকে খুন করে ফেলা আমার জন্য সহজ সুযোগ আছে, আমি তাকে খুন করলাম না, ভয় পাইলাম একজনকে, তিনি কে? আমি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার সুযোগ আছে, এরপর আমি খারাপ ব্যবহার করলাম না, ভয় পাইলাম একজনকে, জবানটা খুলে বলেন তিনি কে? গীবত করার সুযোগ আছে, কিন্তু আমি গীবত করলাম না, ডরাইলাম একজনকে, জবান খুলে বলুন না তিনি কে? এই জন্য আল্লাহ বলছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে যারা পাপ কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিব। এ বান্দা, তুমি এমন গুনাহ করেছো, তুমি বন্ধুর সাথে সারাদিন ফেসবুকে আড্ডা মারো, মেসেঞ্জারে চ্যাটিং করো, হাই হ্যালো করো, বাই বাই কথা বলো, ইনস্টাগ্রামে কথা বলো, হোয়াটসঅ্যাপে কথা বলো, ইমোতে কথা বলো, কিন্তু তুমি গোপনে এমন গুনাহ করে ফেলেছো, হাজার সম্পর্ক থাকলেও তোমার বন্ধুর কাছে তুমি গুনার কথাটা বলো না, মায়ের কাছে বলো না, ভাইয়ের কাছে বলো না, বন্ধুর কাছে সারাদিন চলো, পার্সোনাল গুনার কথা তুমি বলো না, বন্ধু জানলে আমি শরম পাবো। কিন্তু একটা বার খেয়াল করবা, যে গুনাহগুলা বন্ধু জানে না, মা জানে না, বাবা জানে না, একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? তিনি আল্লাহ। এই জন্য যুবক ভাইয়ের আমার, এই দুনিয়ার ভিতরে কত গুনাহ করে ভুলে গিয়েছি, কয়টা সওয়াব করেছি সেটাও জানি না, সেইটাও জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা মুত্তাকি, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসরের ময়দানে বিজয়ী বলে ঘোষণা করব। শুধুমাত্র তাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা না দুইটা না, অসংখ্য আঙ্গুর ফলের বাগান আমি উপহার দিয়ে দিব। এই জন্য যুবক আমার আল্লাহকে ভয় করবেন, পৃথিবীর কাহারো কাছে মাথা নত করবেন না, পৃথিবীর কাউকে ভয় করবেন না, হক পথে থাকবেন, আল্লাহকে ভয় করবেন। আমার আল্লাহ বলছেন, তোর ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, শুধুমাত্র তুমি আমি আল্লাহকে ভয় করো। তুমি যদি আমি আল্লাহকে ভয় করো, এই পৃথিবীর কেউ তোমার সাহায্যকারী লাগবে না, তোমাকে সাহায্যকারী কর সাহায্য করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলে, তোমরা জেনে রাখো, এই পৃথিবীর কেউ যদি তোমার সঙ্গে না থাকে, তোমার অন্তরে শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাইখা দিবা, দেখবা পৃথিবীর সব তোমাকে ধ্বংস করে ফেলার জন্য সামনে আসবে। আমি আল্লাহ তোমাকে রহমতের সামিয়ানা দিয়া হেফাজত করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন। তো এই বিশ্বাস আমাদের আছে না নাই? এই বিশ্বাস দরকার আছে না নাই? আল্লাহকে যারা ভয় করে, পৃথিবীর কাউকে তারা কেয়ার করে। আমাকে রক্ষা করবেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে একটা হাদিস এখন বলবো। যদি আমি এখানে আসার পরে আমাকে বিষয় দিয়েছেন যে হুজুর একটু কবর আলোচনা করবেন আর মা বাবার ওয়াজ করবেন, কিন্তু আমি একটা আয়া একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব। এই হাদিসটা হলো, আল্লাহকে ভয় করলে কি লাভ হবে, আল্লাহকে ভয় করলে কি লাভ হবে, এই ব্যাপারে একটা হাদিস আপনাদের সামনে বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের হাদিস। কানা শাব্বু আলা আহাদি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল। জবানটা খুলে কোন কি ছিল? এই আওয়াজে মানি না, জোরে বলো কি ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিল। আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, কোন বুড়া মানুষের আকৃতিতে জান্নাতে যাবে না। আমার আল্লাহ ওই বুড়া মানুষটিকেও তেত্রিশ বছরের যুবক বানায়া জান্নাতে ঢোকায়া দিবে।
আল্লাহু আকবার কন্যা। উমর কি সাধারণ উমর নাকি? এই উমর কি নরম না গরম? আর বড় করে নরম না গরম? উমর অনেক গরম। যেই উমর রাস্তা দিয়ে একবার গেছে, সেই রাস্তা দিয়ে শয়তান যায় না। শয়তান এখনো বিশ্বাস করে যে উমরের যে পাওয়ার, এখনো যদি সেই রাস্তা দিয়ে যায়, উমর কবর থেকে উইঠা হলো আইসা আমাদেরকে জুতা দিয়ে ফিরাইব। এত পাওয়ার উমরের, যার ব্যাপারে আমার নবী বলছেন, আমার পরে যদি এই পৃথিবীতে কোনো নবী আসতো, সেই নবীটা হইতো হযরতে উমর। জোরে বলেন না সুবহানাল্লাহ। উমর, এই উমর তো সেই উমর যার সামনে তার আব্বার নাম হলো খাত্তাব, কট্টর কাফের। আয়েশা বলছিল, উমর তুমি কোন নবীর পিছনে ঘুরো, কার পিছনে গিয়ে সেজদা করো? তুমি যেই নবীর পিছনে ঘুরো সেই নবী তো একটা পাগল। জোরে নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নরম না গরম? তিনি ডাক দিয়ে বলে, বাবা কি বলছেন কথাটা আবার বলেন। তুমি যেই নবীর পিছনে ঘুরো তিনি তো একটা পাগল। নাউজুবিল্লাহ কন্যাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুশ থেকে তলোয়ারটা খুললেন, খুললা বললেন, বাবা যেই নবী আমার জীবন, যেই নবী আমার মরণ, যেই নবী আমার জান, যেই নবী আমার ঈমান, যেই নবী আমার প্রাণ, যিনি আমার ঈমানের মূল, যিনি সৃষ্টি না হলে কিছুই হতো না, সেই নবীকে আপনি পাগল বললেন? বাবা এই পৃথিবীতে আপনি বাঁচার কোনো অধিকার নাই। কুশবদ্ধ তলোয়ার বের করে বাবার কল্লাটাকে আলাদা করে ফেলে দিল। আল্লাহু আকবার বলবেন না? এই হলো সেই উমর। সেই উমরের আমলে এই যুবকটা কি করতো দেখেন, ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যেই যুবকটা ছিল, এই যুবকটার দুইটা অভ্যাস ছিল। একটা অভ্যাস হলো যুবকটা মসজিদের জন্য সব সময় পাগল ছিল। দুই নম্বর অভ্যাসটা ছিল ইবাদতের জন্য দেওয়ানা ছিল। আপনারা বাঁশখালীর মানুষ জবান খুলে বলেন, এই অভ্যাসটা কি ভালো না খারাপ? আরো জোরে কোন, ভালো না খারাপ? ভালো। আ ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। আঙ্গদেশে কিছু লোক আছে দেখবেন মসজিদে গেলে বারবার ঘড়ির কাঁটার দিকে তাকায়। এক মিনিট থাকতেই কই মুয়াজ্জিন সাহেব ইকামত দিয়া দেন, সময় হইছে। আর যখন শেষ রাকাত, চতুর্থ রাকাত বা দুই রাকাতের বৈঠক গিয়ে সালাম ফিরাবে বা চার রাকাতের বৈঠক গিয়ে সালাম ফিরাবে, সুন্দর করে যখন বসবে, আশহাদু আল্লাহ পরে দুরূদ শরীফ পড়তে পারে না, পিছন দিক দিয়ে কথা বলেন না কেন? পিছন দিক দিয়ে ইমাম সাহেবের মিস কল দেয়। আসেনি? যদি বিশ্বাস না হয় কালকে যায় দেখবেন, হুদু হুদু এর কাজ ধরে নাই।
মানে ইমাম সাহেব মিস কল দেয়, ইমাম সাহেব আমারটা শেষ হয়ে গেছে, সালামটা ফিরাইলেন। তার এই সিটিংগিরি কেউ বোঝে না, একজন বুঝে, জবান খুলে কোন তিনি কে? বাঁচার রাস্তা আছে, তোমার অন্তরে কি আছে সব আল্লাহ।